নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই অতিরিক্ত গরমে মন প্রাণ দুটোই ঠান্ডা করে দেওয়ার মতো একটি দুর্দান্ত স্বাদের ছাতুর ঘোল বা ছাতুর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। বন্ধুরা, এই অতিরিক্ত গরমের সময় অনেক সময় আমাদের সকালে জল খাবার বানাতে ইচ্ছা করে না। আপনারা কিন্তু এই চটজলদি ছাতুর শরবত বা ছাতুর ঝোল তৈরি করে নিতে পারেন। আর আপনারা সবাই জানেন, এক গ্লাস যদি ছাতুর ঘোল সকালে খাওয়া যায় তাহলে কিন্তু পেটটা অনেকক্ষণ ধরেই ভরা থাকে। জানি এই ছাতুর শরবত অনেকেই অনেক রকমভাবে তৈরি করে খেয়ে থাকেন, তবে আমি কিভাবে তৈরি করি তারই রেসিপি আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। সবার প্রথমে আমাদের যে উপকরণগুলো প্রয়োজন আমি এখানে একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। নিয়েছি এখানে হাফ টি স্পুন বিট নুন এবং হাফ টি স্পুন সাদা নুন। দু ধরনেরই নুন অবশ্যই ব্যবহার করবেন, এতে করে খুবই ভালো টেস্ট হবে। একটি মাঝারি সাইজের পেঁয়াজ ছোট ছোট কুচি করে নিয়েছি। নিয়েছি এখানে কাঁচা পাকা লঙ্কা, ঝালটা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী নেবেন। আর নিয়েছি এখানে গন্ধরাজ লেবু। লেবুটা অবশ্যই একটু বেশি পরিমাণেই লাগবে। এছাড়া তো আমাদের পরিমাণ মতো ছাতু লাগছেই, আর বাদ বাকি যা উপকরণ লাগবে আমি ছাতুর ঘোল তৈরি করতে করতেই আপনাদের দেখিয়ে দেব। এবার ছাতুর ঘোল তৈরি করার জন্য আমি অপর দিকে একটি মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি, আর আজকে এই মাটির হাঁড়িতেই আমি ছাতুর ঘোল তৈরি করব। প্রথমে এখানে দিয়ে দিলাম দেড় গ্লাস পরিমাণ বড় গ্লাসের জল। আপনারা যেই অনুযায়ী ছাতুর ঘোল তৈরি করবেন সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন এবং ছাতু যেভাবে দেবেন বা ছাতুর ঘোলটা মোটা পাতলা যে অনুযায়ী রাখবেন সেই অনুযায়ী আপনারা এখানে জলের ব্যবহার বা ছাতুর ব্যবহার অবশ্যই করবেন। আমি এখানে প্রথমে এক বাটি পরিমাণ ছোটো বাটি দিয়ে দিলাম ছাতু। প্রথমে এই ছাতুটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রথম অবস্থায় যদি একসঙ্গে ছাতু দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। সুতরাং প্রথমে এইভাবে অল্প দিয়ে একটু গুলে নেওয়ার পর বাদ বাকিটা আমাদের অ্যাড করতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে মিশে গেছে খুব ভালো মতো। এবার আমি এখানে এড করে দিচ্ছি আরও হাফ বাটি মতো। আমি এখানে ছোট গ্লাসে তিন গ্লাস মতো ছাতুর ঘোল তৈরি করব, তাই আমি এখানে দেড়শো গ্রাম পরিমাণ ছাতু নিয়েছি। এবার এই ছাতু দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে আবারও আমাদের এটিকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে এড করে দেব যে নুনটা নেওয়া হয়েছিল দু ধরনের, সেই নুন এড করে দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে আগে থাকতে কুচিয়ে রাখা পেঁয়াজ। তবে আমি এখানে সামান্য পরিমাণ পেঁয়াজ রেখে দিচ্ছি উপরে গার্নিশ করার জন্য। এবার দিয়ে দিচ্ছি আগে থাকতে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এখানে একটু লঙ্কাগুলো ঝাল কম ছিল, তাই আমি এখানে বেশি পরিমাণে লঙ্কা কুচিটা ব্যবহার করেছি। আপনারা চাইলে লঙ্কা কুচিটা কমিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে এড করে দেব গন্ধরাজ লেবু। আপনারা চাইলে এখানে পাতি লেবুর রসও ব্যবহার করতে পারেন, তবে কিন্তু গন্ধরাজ লেবু দিলে দুর্দান্ত ফ্লেভার একটি বেরোয়, তাতেই কিন্তু খুব ভালো লাগে খেতে। আর আমি এখানে একটি বড় সাইজের গন্ধরাজ লেবুর তার অর্ধেক করে নিয়েছিলাম, আর সেখান থেকে দু পিস করে নিয়েছিলাম। তো আমি এখানে অর্ধেকটাই পুরো ব্যবহার করছি। সাধারণত আমার একটু ছাতুর শরবতে টক টক খেতে বেশি ভালো লাগে। আপনারা যদি টক বেশি পছন্দ না করেন ছাতু শরবতের মধ্যে, তাহলে কিন্তু লেবুর রসটা কমিয়ে দিতে পারেন।
সম্পূর্ণ লেবুর রস দিয়ে দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব ওয়ান টিস্পুন পরিমাণ চাট মশলা। আপনারা চাইলে এখানে এর পরিবর্তে ভাজা জিরের গুঁড়োও অবশ্যই ব্যবহার করতে পারেন, তবে কিন্তু চাট মশলা বা ভাজা জিরের গুঁড়ো কিছু একটা দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। আবারও এটিকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, আমি এখানে চিনি বা গুড়ের ব্যবহার করব না, আপনারা চাইলে চিনি বা গুড়ের ব্যবহার করতে পারেন। এই ছাতুর ঘোলের মধ্যে চিনি গুড় ব্যবহার করলে আমার ভালো লাগে না। দেখতেই পাচ্ছেন আমাদের এখানে ছাতুর ঘোল সম্পূর্ণ তৈরি, না বেশি গাঢ় হয়েছে না বেশি খুব পাতলা হয়েছে। এবার এখানে আমি ছোট ছোট তিনটে সিরামিকের পাত্রের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো গ্লাস বা মাটির গ্লাসে অবশ্যই সার্ভ করে নিতে পারেন। বন্ধুরা, এছাড়াও আমার চ্যানেলে প্রচুর শরবতের রেসিপি বা আইসক্রিমের রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন সেগুলো। নিচে কিছু আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো বা আপনারা চ্যানেলের প্লেলিস্ট থেকেও দেখে নিতে পারেন। তিনটে গ্লাসের মধ্যে সার্ভ করে নেওয়ার পর এবার আমি উপর থেকে একটু পেঁয়াজ কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। আরেকটা কথা বন্ধুরা, এখানে বলতে ভুলে গেছিলাম, আপনারা চাইলে এই ছাতুর ঘোলের মধ্যে বরফ ব্যবহার করতে পারেন। তবে আমি যে জলটা ব্যবহার করেছিলাম সেটি ফ্রিজের ঠান্ডা জল ছিল, তাই আমি আর এখানে বরফ ব্যবহার করিনি। তাহলে বন্ধুরা, এই ঠান্ডা ঠান্ডা ছাতুর ঘোল বা ছাতুর শরবত বানিয়ে সবাইকে বানিয়ে খাওয়ান খান। আর আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন, ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, নমস্কার।